মাত্র দুই মিনিট টাইম দিয়েছিলাম, তাদের আপনারাই আর কি বিচার করবেন, কমেন্টে বলবেন। কারণ দর্শক আমি দেখতে পাচ্ছেন সেই ইট ভাটার মধ্যেই আছি, এখানে ভাইয়েরা কাজ করে, সেখানে আইসে আমি ভাইদের হয়তো একটু ডিস্টার্বও হতে পারে, তারপরও আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি কি করব, ভাইদের সাথে খেলাটা খেলবো। যে ভাইরা সেই দুপুর দুইটা থেকে কাজ করতেছে, তার মাঝে আমি একটু তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং আমিও আপনাদেরকেও একটু দর্শককেও আনন্দ দেওয়ার চেষ্টা করব। এখন খেলাটা হলো দুই মিনিটে, আমি দর্শক আমি দুই মিনিটে তাদের সাথে এই খেলাটা খেলবো। আমার এই যে টাইমার দেওয়া আছে ঘড়িটা, এইখানে আমি শুরু করে আমি দেখব তাদের মধ্যে কে জিতে, দুই মিনিটে কে বেশি ইট বানাইতে পারে। যে ফার্স্ট হবে দুইজনের মধ্যে তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী একটু পুরস্কৃত করার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা যদি বেশি ভালো লাগে, একটু আপনাদের আনন্দ দিতে পারি, অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন আর পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। এই যে মাটিটা আনতে আসছে, মাটিটা একটু দেখো, এই মাটিটা দেওয়ার পরে আমি ইকো শুরু করব। এখন শুরু করেন, হ্যাঁ দুজনে এই টাইমার দিয়ে আমি শুরু করলাম। ওয়ান টু থ্রি, দেখি দুই মিনিটে আর কি কে কয়টা বানাইতে পারে। আমি দাগ দিছি, দিয়ে রাখছি। দুই মিনিটে কে কয়টা বানাইতে পারে দর্শক দেখতে থাকুন আপনারাও আমার সঙ্গে। আসলে তাদের কাজের মাঝে কে আর কি তাদের অভিজ্ঞতার ভিত্তিতে কে কত ইট বানাইতে পারে দুই মিনিটে আমি আপনাদেরকে দেখাবো। ওই অনুযায়ী যে ফার্স্ট হবে তাকে আমি একটু আমার সামর্থ্য অনুযায়ী পুরস্কার দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন, দ্রুত গতিতে চলছে ইট বানানো, তারা এই কাজই বেশিরভাগই করে। যাই হোক তিন চার মাস করবে, তার ফাঁকে আমি তাদের কাছে একটু আসলাম, আইসা তাদের সাথে একটু কথা বলা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি যে এটা আর কি তারা কিভাবে ইট বানায়। দেখেন আমি ওইখানে দাগ দিলাম কই, এই যে হ্যাঁ এই যে দাগ দিছি, আর ওইখানেও দাগ দিছি, হ্যাঁ এই যে এই যে এই যে দাগ দিছি, এই দাগ দিছি। দুই মিনিট টাইম, এক মিনিট এক মিনিট আর কি ছয় সেকেন্ড হয়েছে। এই যে টাইমটা দুই মিনিটে গুনবো কার কত ইট হয়। যে ফার্স্ট হবে তাকে আমি আমার সামর্থ্য অনুযায়ী পুরস্কার দেওয়ার চেষ্টা করব। আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আর আটত্রিশ সেকেন্ড আছে। যাই হোক, হয়তো এবার একটু কাজের গতি বেশি, ওইবার একটু গতি কম, তারপরে দেখা যাক। আর বিশ সেকেন্ড আছে, বিশ সেকেন্ড মাত্র, আর বিশ সেকেন্ড আছে।
বিশ সেকেন্ড আর দশ সেকেন্ড আছে, দশ সেকেন্ডের মধ্যে দেখা যাক কে বেশি ইট বানাইতে পারে। দুই মিনিটে তাদেরকে আমি ই দিলাম, টাইম দিছি। এই যে শেষ, শেষ হলো, সময় শেষ। এখন কয়টা হলো? এটা গোনা দি, ওই একটা গোনা দিই, ওখানে হলো কয়টা? চার, এটা বাদ, চার পাঁচটা, পাঁচ আর চার নয়, নয় আর আট, নয় আর আট কত হয়? নয় আর আট সতেরোটা। সেও কয় এক দুই তিন চার, চার চার তিন চারি, চারি চারি ষোলো, সতেরো, সতেরোটা। ওইটা পরে দিছি।
জি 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 সতেরোটা এখানে সেম, দুইজন দুইজনই সেম।
হ্যাঁ, দুইজনই সেম।
জি।
হ্যাঁ দর্শক দেখলেন দুইজনই আসলে সেম সেম হয়ে গেল।
সেম।
হ্যাঁ সতেরোটা, বাইরে সতেরোটা। আসলে তারা কি কেউ কাউকে হারাবে না এই জন্যই হলো নাকি? আপনারাই আর কি বিচার করবেন, কমেন্টে বলবেন, কারণ দুইজনই সমান সমান সতেরোটা। তাতে আমি তাদেরকে আমি সমানভাবে যে আমি পুরস্কারটা দিতে চাইছিলাম, এখন দুইজন যেহেতু সমান সমান, তাই আমি দুইজনকেই পুরস্কৃত করতে চাই। যেটা আমি নিয়াত করছিলাম ওইটা আমি দুইজনকেই খুশি করার চেষ্টা করব। মাত্র দুই মিনিট টাইম দিয়েছিলাম তাদের এই কাজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমি দুই মিনিটে তারা সতেরো সতেরো পিস আর কি দুইজনেই ইট বানাইছে। তাই আমি তাদেরকে দুইজনকে সমানভাবে পুরস্কৃত করতেছি। এলন আমার তরফ থেকে আপনাকে দিলাম ভাই, এ নেন, আপনারা কিছু খাওয়া দাওয়া করেন। আপনারা কি খুশি এতে?
খুশি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দোয়া রাখেন আপনি করে, আপনারা দোয়া রাখেন, আমরা যেন ভালোভাবে শরীর স্বাস্থ্য ভালো রেখে কাজ করতে পারি।
কাজ করতে পারেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা অবশ্যই দোয়া করি আপনাদের এই কাজ সুন্দরভাবে আপনারা সুন্দর সুস্থ থেকে করতে পারেন। যাই হোক, আপনাদের কাজের ফাঁকে অনেক একটু ডিস্টার্ব করলাম,
না ডিস্টার্ব না, আমরা আমরা খুশি।
খুশি হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, বিদায় নিলাম। দর্শক দেখলেন, তাদেরকে নিয়ে একটা আনন্দ করে আমরা এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।